রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, সবাই বলো।
এই যে রমজান মাসির দিন, এই দেখ কি বড়া দেখ নাচন শুরু করছে। না, দেখাই নাকি ব্যাপারটা কি?
শেষে এলো খুশির ঈদ, সবাই বলো ঈদ মোবারক, সবাই বলো ঈদ মোবারক। রমজানের ওই রোজার ঈদ, সবাই বলো ঈদ মোবারক, সবাই বলো ঈদ মোবারক। ওই রোজার শেষে এলো খুশি।
এ ভাই, কি ব্যাপার? যে রমজান মাসি দিনত যে শুরু করছে নাচ গানের খেওয়ে নেই, এত আমোদ কিসের?
আরে আমোদ হবার নয়, রোজা ঈদ তারে ফুর্তি করতে আছি।
এই যে ভাই, তোরা কি নামাজ পড়েন?
নামাজ তো পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ, মাঝে মধ্যে দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পড়েই থাকি, আর বাকি সময় পাই নে, শরীর খারাপ থাকে, অনেক সময় ভালো মন্দ হয়, এই জন্যে পড়ি দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পড়ি নে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হইছে?
আরে মুকুল, আমি আসবে লাগছি, দেহি এই ভাই একেবারে নাচতে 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 বেহুশ হয়ে গেল।
ভালো তো, তাহলে কোন মন মানসিকতা মনে হয় ভালোই আছে সেই জন্য। তা ভাই, কিসের আনন্দ?
এই যে ঈদের আনন্দ করবেন নাকি।
ও, রোজা এলাও কতগুলো রোজা আছে, এলা তো রোজা শেষে হয়নি, তাতে তোমার ঈদের আনন্দ। ভালো, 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 ঈদের আনন্দ করা ভালো।
আরে ভাই শোন, ঈদের আনন্দ করা তো ভালো, কিন্তু উনি রোজায় নয়।
হ্যাঁ?
হয়, হয়।
ও ভাই, রোজা নয়?
রোজা তো এতদিন করলাম, কিন্তু আজকে সেহরির টাইমে জাগনাই পাই নাই, এই জন্য আজকের দিনটাই রোজা নয়।
হ্যাঁ। এই জন্য এত আনন্দ।
হ্যাঁ।
বুঝছেন ভাই, মানে রোজা নয়, রোজার আনন্দ ভোগ করবেন।
ও, রোজা।
শোনেন ভাই, আপনারা আসলে এটা ঠিক করেন নাই।
কে?
রোজাদার ব্যক্তির জন্য ঈদের আনন্দ, ঈদের আনন্দ যারা রোজা ছিল একমাত্র তারাই ভোগ করবে। কি ভাই?
ঠিক আছে।
আর যারা রোজা ছিল না, তাদের জন্য এই আনন্দ না।
তা আমরা তো এতদিন রোজাই করলু, আজকের দিনটাই খালি রোজা করি নাই, রাইতত শেষ রাইতত জাগনাই পাই নাই।
ওই মানষে এদিনই কয়, যেগুলো রোজা থাকে না, ওই মানুষগুলো নানান ছল।
আরে, তার আমার কোনো অজুহাতের খাবে
খাবে নেই। তা চলেন, একটা কথা কই শোনেন।
কন তো দেখি।
বয়স কম হয় নাই তোমার?
হ্যাঁ, মোটামুটি হইছে না বেশি।
রোজা নামাজ এগুলো পড়েন।
আচ্ছা ভাই, আমি শেষ কথা একটা বলি দিয়ে যাই।
আচ্ছা, কন।
এই যে সামনে যে রোজা কটা আছে, আল্লাহর হস্তে নিয়ত করবেন যেন এই রোজা কটা কামাই না হয়, নষ্ট না হয়।
ইনশাআল্লাহ, তোমার কথাটা মান্য। আল্লাহর রাস্তে আমি বাকি রোজা কয়টা সব করবো, আল্লাহ যেন আমাকে হেদায়ত করে।
ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে ভাই, যেন মানুষের হেদায়ত আর মানুষে দিতে পারে না, নিজেরটা যখন নিজের মনের মধ্যে তখন কিন্তু
বুঝতে পারবে, তখন সেই
আল্লাহ হেফাজত করে।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, মুকুল, চলো।
হ্যাঁ, ঠিক আছে।